এর আগের ভিডিওতে তোমাদের ফিফথ সেমিস্টার এনইপির ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। আজকে তার পরের থেকে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হচ্ছে, তোমরা দেখে নাও। আর তোমরা যারা মনে করছো ফিফথ সেমিস্টার এনইপির বিভিন্ন বিষয়ের পেইড নোট সংগ্রহ করবে, তোমরা বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, শিক্ষাবিজ্ঞান, দর্শন, ভূগোল, ফিজিক্যাল এডুকেশন, সোসিওলজি এই সমস্ত বিষয়ের পেইড নোটগুলো তোমরা সংগ্রহ করতে পারো। এর জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ইতিহাস মাইনরের যে বড় প্রশ্ন উত্তরগুলো তোমাদের আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে, তোমরা যারা দেখোনি তোমরা চ্যানেলের fifth semester N E P playlist check করলেই সেই ভিডিওটা পেয়ে যাবে। তো দেখো তার বড়ের থেকে বড় প্রশ্ন উত্তরগুলো। প্রথম প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে স্বরাজ্য দলের অবদান লেখো, এই দলের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। তো তোমাদের এই পিডিএফের মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে এগুলো তোমরা যদি খুব ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই সমস্তটাই কমন পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা আলোচনা করো। আর তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো, এর বাইরে তোমাদের আলাদা করে আর কিছু পড়তে হবে না, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করলেই হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, সম্পদের নির্গমন কি, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। আর তোমরা যারা মনে করছো এই সমস্ত নোটটি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। আর তোমাদের যেহেতু একটা ভিডিওর মধ্যে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করা সম্ভব নয়, তাই পার্ট পার্ট করে তোমাদের সঙ্গে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি ব্যাখ্যা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই পিডিএফের মধ্যে কেবলমাত্র যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো রাখা হয়েছে, আর তোমাদের প্রিভিয়াস ইয়ার্সের বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের পর শ্রমিক আন্দোলনের প্রসার কীভাবে ঘটেছিল? তো তোমরা কিন্তু এই পিডিএফটা পড়লেই পরীক্ষায় সমস্তটাই কমন পেয়ে যাবে। আর তোমরা যারা মনে করছো অন্যান্য মেজর কোর্সের সাজেশন বা মাইনর কোর্সের সাজেশন সংগ্রহ করবে, তোমরাও কিন্তু যোগাযোগ করতে পারো। দেখো পরবর্তী প্রশ্ন, প্রাক পলাশী বাংলাদেশের বাণিজ্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যকলাপ আলোচনা করো, অথবা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলায় আধিপত্য বিস্তারের বর্ণনা দাও। আর তোমাদের কোন বিষয়ের সাজেশন প্রয়োজন তোমরা নিচে কমেন্ট করে জানাও, তোমাদের সেই বিষয়ের সাজেশন চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, অবশিল্পায়ন কি অলীক ছিল? পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো, গুরুত্ব বা প্রভাব বা ফলাফল আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখে নাও যেটা রয়েছে, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা কাল থেকে উনিশশো সাত খ্রিস্টাব্দ কাল পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের পটভূমি বা সফলতা আলোচনা করো, অথবা আইন অমান্য আন্দোলনের তাৎপর্য আলোচনা করো। তো তোমরা যারা মনে করছো সম্পূর্ণ পেইড নোটটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন দেখো, পলাশির থেকে বক্সারের যুদ্ধে বেশি গুরুত্বপূর্ণ কেন আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, পলাশির যুদ্ধের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। আর তোমরা যা তোমাদের দুটো মেজর পেপার রয়েছে এবং দুটো মাইনর পেপার রয়েছে, তাই তোমরা যারা মনে করছো যে দুটো মেজর বা দুটো মাইনরের নোটস তো সংগ্রহ করবে, তোমরা সমস্তটাই পেয়ে যাবে। তোমরা এর জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করো। পরবর্তী প্রশ্ন, স্বদেশী আন্দোলনের কারণ ও ফলাফলগুলি কী ছিল? আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই সমস্ত পিডিএফটাই কিন্তু ধীরে ধীরে চ্যানেলে তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। পরবর্তী প্রশ্ন দেখো, ওয়াভেল পরিকল্পনা কি? ওয়াভেল পরিকল্পনায় কি বলা হয়? এই পরিকল্পনার পরিণতি কি হয়েছিল? পরবর্তী প্রশ্ন, ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের প্রসারে ইঙ্গো শিখ দ্বন্দ্বের পরিচয় দাও। তো তোমরা যারা মনে করছো সম্পূর্ণ পিডিএফটা সংগ্রহ করে প্রিন্ট আউট করে পড়বে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। এছাড়াও তোমরা যারা মনে করছো অন্যান্য মেজর মাইনর কোর্সের নোটস সংগ্রহ করবে, সেক্ষেত্রেও তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেও, আর পরবর্তী ভিডিওতে যে বাকি প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা হবে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।